আসসালামু আলাইকুম টাঙ্গাইলের মানুষ, আবারও চলে আসলাম রসুলপুর ফায়ার রেঞ্জ, বাংলাদেশ বিমান বাহিনী, সাথেই থাকুন। আসলে মধুপুর নিয়ে কি বলবো, বলার মতো কিছুই নাই। মধুপুর মানে একটা ব্র্যান্ড। আর আপনাদের মন যদি খারাপ থাকে তাহলে চলে আসুন আমাদের মধুপুর বনে। এখানে মন ভালো করার সিদ্ধান্ত প্রকৃতির। আপনি যদি প্রকৃতি প্রেমিক হয়ে থাকেন তাহলে আমাদের সাথে থাকেন। এখানে টেলিং হয়, কিন্তু কখনো দেখিনি হেলিকপ্টার নামতে কিংবা বিমান নামতে। আমাদের সাথে আছে শফিক ভাই, টিম মেম্বার 2। এখন কিছু পোস্ট নিতেছে শফিক ভাই। আয় হায়, এখানে আমাদের আরেকজন টিম মেম্বার শামীম আহমেদ, ওনার হাসিটা অনেক সুন্দর। পোলাইপান বনে চাম্বল খুঁজতেছে। আসলে আমরাও ছোট সময় বনের ওই ফল ওই ফল খুঁজতাম। আরেকটা কথা না বললেই নয়, মধুপুর বনে বাহারি আইটেমের ফল খাইতে পারবেন। এটাই সেই বিএফ ফায়ার রেঞ্জ বিমান ঘাঁটি। দিনের ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, আর অনেক দিন যেমন বৃষ্টির কারণে রাস্তার কন্ডিশন খুব খারাপ হয়ে গেছে। আকাশে মেঘ করেছে, বৃষ্টি আসবে আবার।
এক সময় এই আবাদি জমিগুলো সবার নামে লিস্ট ছিল, এখন বিমান ঘাঁটি থেকে এটি নিজের আওতায় নিয়ে নিয়েছে তারা। অনেক আনারস চাষ হতো, পেঁপে চাষ হতো, কলা চাষ হতো। আসলে সরকারি জিনিস একটু ফাউই বেশি যায়, সরকারি জিনিস বলে কথা। দেখেন ভাই, ছাগল কিভাবে আনারসের চারাগুলো খাচ্ছে। আসলে প্রকৃতি কাকে বলে সেটা আমার জানা নাই, কিন্তু এখানে আসলে সত্যি সত্যি মন ভালো হয়ে যায়। মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ। আপনারা আসবেন বেড়াইতে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের ইমরান মাহমুদ আসিফ, সাথে আছিল শামীম আহমেদ এবং শফিক আহমেদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।